সকলকে জয় যিশু। প্রভু যিশুর মহান নামে প্রত্যেককে স্বাগতম। প্রত্যেককে এই ইউটিউব চ্যানেল ঈশ্বরের গৌরব প্রশংসায় প্রত্যেককে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে ঈশ্বরের অনুগ্রহে সুস্থ স্বাভাবিক আছো, ভালো আছো। এবং মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি এই সুন্দর মুহূর্ত দিয়েছেন, সুন্দর সময় দিয়েছেন এবং আরেকটি বার এই ইউটিউব চ্যানেলে ঈশ্বরের বাক্য নিয়ে আসতে সাহায্য করেছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব যে ঈশ্বরের বাক্য থেকে গীতসংহিতা প্রথম অধ্যায়ে আমরা দেখব ঈশ্বর আমাদের কী শেখাচ্ছেন, কী বলতে চাইছেন। তো আমি ভিডিও শুরু করব, ঈশ্বরের বাক্যতে যাব। তার আগে একটা রিকোয়েস্ট প্রত্যেকের কাছে, এখনও যদি কেউ এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। এবং অবশ্যই ঈশ্বরের বাক্যের সাথে থাকবেন। এবং আমি যেরকম বলি, এর আগেও বলেছি যে ঈশ্বরের বাক্যের শ্রোতা নয়, ঈশ্বরের বাক্যে কার্যকারী হবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন আজকে ঈশ্বর আমাদের কী শেখাতে চান আমরা দেখি। আমরা দেখব গীতসংহিতা তার ১ অধ্যায় আমরা দেখব। এবং আপনারা অবশ্যই এই সময় ভিডিও দেখছেন, আপনি এখন যে কোনো জায়গা থেকে ভিডিও দেখেন না কেন, আপনি নিচে কমেন্ট করুন এবং আপনি অবশ্যই বাইবেল খুলুন এবং ঈশ্বরের বাক্যে ধ্যান করুন। আসুন আজকে আমার সঙ্গে গীতসংহিতা প্রথম অধ্যায় ধ্যান করুন, ঈশ্বরের বাক্য পড়ুন এবং ঈশ্বরের বাক্য নিয়ে ধ্যান করুন এবং বাক্যে কার্যকারী হন। দেখবেন ঈশ্বরের বাক্য দ্বারা ঈশ্বর আপনার সাথে কথা বলবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, ঈশ্বর আমার বাক্য দ্বারা আপনার সাথে কথা বলবে। তার কারণ ঈশ্বরের বাক্যই স্বয়ং ঈশ্বর, ঈশ্বরের বাক্যই স্বয়ং ঈশ্বর। তো আমি পড়ছি, আপনারাও অবশ্যই পড়বেন আমার সাথে এবং বাইবেল খুলবেন। তো এখানে রাজা দাউদ লিখছেন, রাজা দাউদ দ্বারা ঈশ্বর প্রকাশন দিয়েছেন যে গীতসংহিতা প্রথম অধ্যায় এরকম লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টতার মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময় ফল দেয়, তাহার পত্র ম্লান হয় না, আর সে যাহাকে ইচ্ছুক করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। আমিন। ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে, এটা আমার BSI version. আপনাদের কাছে যদি সহজ ট্রান্সলেট বাংলা যদি চলতি বাইবেল থাকে তো আপনারা আরও ভালো বুঝতে পারবেন। আপনারা খুলবেন। আর আপনারা যদি এই ট্রান্সলেট পড়েন, এটা অ্যাভেলেবেল ট্রান্সলেট আছে BSI version Bangla, তো যদি বুঝতে পারেন তাহলেও খুলবেন এবং পড়বেন। তো এখানে বলছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকের সভায় বসে না। তো এখানে ঈশ্বরের বাক্য আমাদের প্রত্যেককে বলছে, ধন্য সেই ব্যক্তি যে কিনা দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না। অর্থাৎ যেখানে যে সমস্ত জায়গায় সে খারাপ কথাবার্তা হয়, যে সমস্ত জায়গায় সে পরচর্চা, অন্যের বিষয়ে মন্দ আলোচনা, এক কথায় বলতে গেলে যা কিছু খারাপ, যে সমস্ত জায়গায় খারাপ কথাবার্তা হয় সেই সমস্ত জায়গায় যারা যায় না এবং সেই সমস্ত পাপীদের পথে দাঁড়ায় না, অর্থাৎ যে সমস্ত সভা, অর্থাৎ এক কথায় বলতে গেলে যেখানে এই সমস্ত কিছু আলোচনা হয় সেখানে যারা যায় না, বলছে তারা কত ধন্য আছে, তারা ধন্য। তারপরে বলছে, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থা আমোদ করে তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। বলছে ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে আর তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। এক কথায় বলতে গেলে যেটা আমি বললাম যে তাহার বাক্য স্মরণ করে, ঈশ্বরের বাক্য স্মরণ করে, ঈশ্বরের বাক্য পড়ে এবং ঈশ্বরের বাক্য কার্যকারী হয় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে। এক কথায় বলতে গেলে আত্মিক স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করে, ঈশ্বরের সাথে সময় কাটায়, বলছে সে ধন্য আছে। তারপরে বলছে, সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময় ফল দেয় তাহার পত্র শ্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতে কৃতকার্য হয়। আমিন। বলছে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ, অর্থাৎ কোনো পুকুরের যদি ধারে আমরা দেখি সেই যে সমস্ত গাছপালা আছে পুকুরের ধারে, সেই সমস্ত গাছপালা কি হয়, শুকিয়ে যায় না। সেই সমস্ত গাছপালা কি হয়, সে মাটি থেকে কী হচ্ছে, সে পুষ্টি পাচ্ছে, সে জল পাচ্ছে, যেহেতু পুকুরের ধারে, সে কী হচ্ছে, শুকিয়ে যাচ্ছে না এবং তার পাতা স্লান হয় না, অর্থাৎ তার পাতা শুকিয়ে যায় না, সে ভালো পুষ্টি পাচ্ছে এবং সে বেড়ে উঠছে। ঠিক সেরকম যারা ঈশ্বরের বাক্যে ধ্যান করে, যারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের মধ্যে যারা আত্মিকতায় চলে, প্রভুর কাজ করে, তারাও ঠিক সেরকম শুকিয়ে যায় না। এখানে শারীরিক বলছে না, এখানে আত্মিক বলছে। তারা শুকিয়ে যায় না, তারা যা কিছু করবে কৃতকার্য করবে, কৃতকার্য হবে। ঈশ্বরের নামে, প্রভু যিশুর নামে তারা যা কোনোই কাজ করুক না কেন তারা সফল পাবে, সাকসেস পাবে। তারপরে বলছে দুষ্টগণ সেরূপ নয়, তাহারা কিন্তু তাহারা বায়ুচালিত তুষের নয়। বলছে দুষ্টগণ সেরূপ নয়। বলছে যারা মন্দ লোক, যারা লুসিফারের লোক আছে, যারা শয়তানের লোক আছে, তারা সেরকম নয়। দুষ্টগণ বায়ুচালিত তুষের নয়, অর্থাৎ বায়ু ঝড় বা বাতাস দিলে যেরকম তুষ উড়ে চলে যায়, ঠিক সেরকমই তারা কী হবে, উড়ে চলে যাবে, তারা উড়ে চলে যাবে। ঠিক আছে, বলছে এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না। তারা কি বিচারের দিন দাঁড়াতে পারবে? তারা বিচারের দিন দাঁড়াতে পারবে না। একদিন যে বিচার হবে, তো বিচারের সময় তারা দাঁড়াতে পারবে না। এটা অন্য ট্রান্সলেটে আপনি দেখবেন আরও ভালো লেখা আছে। এখানে লেখা আছে বিএসআই ট্রান্সলেটে, এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, অর্থাৎ তারা যেদিন বিচারে যেদিন হবে সেই দিন তারা দাঁড়াতে পারবে না, ঠিক আছে? তো আপনি না বুঝতে পারলে অন্য ট্রান্সলেটও দেখবেন। আমিও কিছু কিছু বুঝতে পারি না, এটা আমি অন্য ট্রান্সলেটে দেখলাম, দেখে আমি বলছি, তো আপনি অন্য ট্রান্সলেটও দেখতে পারেন, ঠিক আছে? তো এখানে ঈশ্বরের বাক্য বলছে তারা বিচারের দিনে তারা দাঁড়াতে পারবে না, তারা তো পাপ কাজ করছে। দুষ্টগণ যারা, তারা কি করবে? বিচারের দিনে দাঁড়াতে পারবে না, তারা সেই ঈশ্বরের প্রশ্নের সেই উত্তর দিতে পারবে না। তার কারণ তারা তো মন্দ পথে চলছে এবং তাদের কাছে ঈশ্বরের বাক্য গেছে, আমরা তাদের কাছে সুসমাচার নিয়ে গেছি। যদি সে বিশ্বাসী হয়, তাও যদি সে সঠিকভাবে আত্মিক জীবনযাপন না করে, তারাও দাঁড়াতে পারবে না, ঠিক আছে? এক কথায় বলতে গেলে দুষ্টগণ তারা যারা ঈশ্বরের বাক্যে কার্যকরী নয়, ঈশ্বরের আজ্ঞা পালন করে না। শুধুমাত্র চার্চে গেলে, ঈশ্বরের বাক্য পড়লে, প্রার্থনা করলে সে বিশ্বাসী নয়। বিশ্বাসী, প্রকৃত বিশ্বাসী সে যে ঈশ্বরের বাক্য পালন করে, ঈশ্বরের আজ্ঞা পালন করে। আমিন। তো তারপরে বলছে যে পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। ধার্মিকের মণ্ডলী কারা? ধার্মিকদের মণ্ডলী কারা? ধার্মিকের মণ্ডলী তারা যারা হচ্ছে ঈশ্বরের পবিত্র লোকজন এবং ঈশ্বরের গৌরব প্রশংসা করে, সত্য এবং আত্মায় ভজনা করে এবং বাক্যে কার্যকরী এবং ঈশ্বরের সাথে চলে, ঈশ্বরের সাথে চলে, ঈশ্বরের কাজ করে। তাদের সাথে যারা পাপীগণ আছে, যারা মন্দ পথে চলছে, তারা দুষ্টগণ, তাদের কোনো সম্পর্ক নেই। অতএব মন্দ যারা আছে, যারা দুষ্টগণ আছে, তারা ধার্মিকদের মণ্ডলীতে যেতে পারবে না। ছয়ের বাক্যটা বলছে, কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টগণের পথ বিনষ্ট হইবে। আমিন। ঈশ্বর আমার বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট করবে। অর্থাৎ ঈশ্বর তো সবই জানেন, ঈশ্বর তো সবই জানেন, ঈশ্বর ধার্মিকদের পথ জানেন, ধার্মিককে আরও আশীর্বাদ করবে ঈশ্বর, কিন্তু দুষ্টগণকে বিনষ্ট করবে, দুষ্টগণকে বিনষ্ট করবে। আমিন। ঈশ্বর আমার বাক্য দ্বারা আশীর্বাদ করুক। তো গীতসংহিতা তার ১ অধ্যায়, তো ঈশ্বর আমাদের এটাই বোঝালো যে ঈশ্বর ধার্মিকগণকে অনেক আশীর্বাদ করবে এবং ধার্মিকগণের পাশে আছে, এবং ঈশ্বর আমাদেরকে বারণ করছে যে দুষ্টগণ যারা আছে, যারা পাপীগণ আছে, যারা মন্দ কথাবার্তা বলছে, মন্দ সভা করছে, ঠিক আছে, অন্যের নামে নিন্দা করছে, তো এই সমস্ত নিয়ে যারা ব্যস্ত আছে, ঈশ্বরের কার্য না করে সেখানে যেতে বারণ করছে, ঈশ্বর সেখানে যেতে বারণ করছে। তো সকলকে জয় যিশু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের বাক্য দ্বারা প্রত্যেককেই বৃদ্ধি পান, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং প্রত্যেকেই বাক্যে কার্যকারী হন। ঈশ্বর আত্মা আগুয়াই করলে আবার ঈশ্বরের বাক্য নিয়ে আসবো। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।